আমাদের বিশেষ আকর্ষণ আজকের হিফজুল হাদিসের বিভাগ, হিফজুল হাদিস বিভাগ থেকে যে ছাত্র সহিহ আল বুখারী হিফজ করেছে মোহাম্মদ মাহবুবুর রহমান, মাহবুবুর রহমানকে উস্তাদগণ আবায়া পরিধান করাবেন, তারপর ল্যাপটপ প্রদান করা হবে। ব্যতিক্রম যেহেতু হিফজুল হাদিস,
মাশাআল্লাহ, দেন উস্তাদ ধরেন একটু সবাই
সবাই হিফজুল হাদিস সহিহ আল বুখারী ছিয়াত্তর দিনে প্রথমবার হিফজ করেছে, রিভিশন চলছে। সহিহ আল বুখারী ছিয়াত্তর দিনে প্রথমবার হিফজ করেছে, রিভিশন চলছে।
উঠাইতে হবে যাতে টাকা নিচে না থাকে।
সকল উস্তাদের কাছ থেকে জি সকল উস্তাদের কাছে আবার গ্রহণ করার পর ল্যাপটপ গ্রহণ করা হচ্ছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে ল্যাপটপ দেওয়া হচ্ছে। এবং আমি ঘোষণা করেছিলাম যদি কোনো ছাত্র বুখারী হিফজ করতে পারে তাকে হয়তো উমরা করাবো, নতুবা পঞ্চাশ হাজার টাকা সরাসরি নগদ পুরস্কার দেব। যেহেতু এখন উমরা করানো একটু কঠিন ব্যাপার, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো যখন সময় সুযোগ হয় তখন চেষ্টা করা হবে এবং এর পরিবর্তে ল্যাপটপ প্রদান করা হচ্ছে। সকলের কাছে দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে হাফিজুল হাদিস হিসেবে কবুল করে। আর আরেকটা বিষয় হলো, সে বুখারী হিফজ করেছে, আমরা তার কাছ থেকে একটু অনুভূতি জানতে চাইবো। শেখ কিছু যদি বলেন, যে আমরা প্রথমে শাইখের কাছ থেকে জানবো, শাইখ যেন তাকে কিছু বিষয় সম্পর্কে জানতে চান অথবা তারপর তার মন্তব্য সম্পর্কে জানবো ইনশাআল্লাহ, তার অনুভূতি সম্পর্কে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত যে আজ আমরা আমাদের এক ভাইকে তাকরিম করতে পেরেছি, তাকে পুরস্কৃত করতে পেরেছি। অনেক ওলামা একরামের উপস্থিতি, আমার ডানে আসে আছেন শেখ আব্দুল মালিক আল মাদানী হাফিজাহুল্লাহ, তার পাশেই আছেন মাওলানা রুহুল আমিন সাদি, বিশিষ্ট লেখক এবং গবেষক। আমার বামে আসেন মুফতি হেদায়েতুল্লাহ, যিনি আর টিভি সহ বৈশাখী সহ বিভিন্ন ইসলামিক টিভিতে ইসলামিক প্রোগ্রামের অত্যন্ত নন্দিত উপস্থাপক এবং অনেক বড় আলেমে দ্বীন। আরও অত্র মাদ্রাসার সম্মানিত ওলামা একরাম এবং প্রিন্সিপাল রয়েছেন। আমরা খুবই আনন্দিত যে আজ এই মাদ্রাসায় তাখাসসুসুল হাদিস বিভাগের একজন শিক্ষার্থী যিনি বুখারী, সহিহ আল বুখারীকে হিফজ করেছেন, এটি বাংলাদেশে বিরল একটি কাজ। এর আগে আমাদের আরেক ভাই হাবিবুল্লাহ, তিনি জামিয়া কাসেমিয়া থেকে বুখারীর হিফজ করেছেন। আজ আমরা ঢাকার পূর্বাচলে অবস্থিত মার্কাজুস সুনান মাদ্রাসার এই স্পেশাল বিভাগের শিক্ষার্থী ভাই, তাকে দেখেছি তিনি হিফজুল বুখারী সম্পন্ন করেছেন, বুখারী শরীফের হাফেজ হয়েছেন। আপনারা জানেন যে কোরআনে কারিমের হিফজ এটা যতটা কঠিন, বুখারী শরীফের হিফজ তার চাইতে অনেক বেশি কঠিন। কোরআনুল করিম এটার চাইতে আয়তনে সহিহ আল বুখারীর আয়তন অনেক বেশি। কিন্তু একটা বিষয় এখানে স্পষ্ট করতে হয়, তা হলো আপনারা জানেন সহিহ আল বুখারীর বিভিন্ন হাদিসে রিপিট আছে, তাকরার আছে, একটি হাদিস একাধিকবার বা কয়েকবার পর্যন্ত এসেছে। তো তিনি যেটা মুখস্থ করেছেন সেটা হলো তাকরার ছাড়া, কোনো প্রকার আপনার রিপিটেশন ছাড়া শুধুমাত্র যে মৌলিক হাদিসগুলো আছে সেগুলো, যেগুলো সম্ভবত আমি ভুল না করে থাকলে বাইশশো তেইশটা, বাইশশো তিরিশটা, তো এই মুখতাসার সহিহ আল বুখারীতে সেগুলোর একত্রিত আছে। তো আমি আরও জানতে পেরেছি যে তিনি মাত্র হিফজ সম্পন্ন করেছেন, এরপর তাকে রিভিশন দিতে হবে। রিভিশন দিয়ে ইনশাআল্লাহ চূড়ান্ত পর্যায়ে এসে আল্লাহর রহমতে তিনি আমাদের সামনে অনর্গলভাবে গোটা কিতাবের যে কোনো জায়গা থেকে হেফজুল হাদিস থেকে তিনি শোনাবেন। তো তারপরও আমি আজকের অনুষ্ঠান উপলক্ষে তার কাছ থেকে কিছু হাদিস শুনতে চাইব, অন্তত বিশেষ কিছু কিছু অধ্যায়ের। যেমন আমি শুনতে চাইব যে কিতাবুস সলাহ থেকে, কিতাবুস সলাহ থেকে একটা হাদিস আপনি একটু আমাদেরকে শোনান দেখি, এবং সেটা কোন বাবের বলবেন। জি
السلام عليكم ورحمة الله وبركاته. عن عبد الله بن عمرو رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم كان يرفع يديه كان يرفع يديه حذو منكبيه إذا افتتح الصلاة وإذا كبر للركوع وإذا رفع رأسه من الركوع رفعهما كذلك أيضا، وقال سمع الله لمن حمد ربنا ولك الحمد، وكان لا يفعل ذلك في السجود. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قال الإمام غير المغضوب عليهم ولا الضالين فقولوا آمين، فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه.
আচ্ছা, এক মিনিট দাঁড়ান, আমি একটা কিতাব, কিতাব মাওয়াকিত সলাহ, এখান থেকে একটা হাদিস বলেন দেখি।
عن أبي هريرة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال إذا اشتد الحر فأبردوا بالصلاة فإن شدة الحر من فيح جهنم. واشتكت النار إلى ربها فقال يا رب أكل بعضي بعضا، فأذن لها بنفس نفس في الشتاء ونفس في الصيف، أشد ما تجدون من الحر وأشد ما, وأشد ما تجدون من الزمهرير.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আপনার নাফাসুন হবে, হ্যাঁ, তারপরে ইশতাকাতিন নার ইলা রাব্বিহা ফাকালাত হবে। মাশাআল্লাহ, একেবারে বাব থেকে হাদিস বলতে পেরেছেন, এখন রিভিশন হয় নাই, আলহামদুলিল্লাহ, সেটাও বড় বিষয়। এবার কিতাবুস সিয়াম থেকে আপনি একটা পড়েন, কিতাবুস সিয়াম থেকে।
عن عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصيام جنة فلا يرفث ولا يجهل، فإن امرؤ قاتله أو شاتمه فليقل, إن فليقل أنا صائم مرتين.
والذي نفسي بيده لخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك يترك طعامه وشرابه وشهوته لي من أجلي الصيام لي وأنا أجزي به الحسنة بعشر أمثالها.
মাশাআল্লাহ। এরপরে বাবু সওমে শাবান থেকে হাদিস শোনাতে পারবেন? আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুল লা ইফতির ওয়া ইফতির হাত্তা নাকুল লা ইয়াসুম ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। পারবেন? আচ্ছা, রিভিশন যেহেতু দেওয়া হয়নি, সবগুলো হাদিস থেকে উপস্থিত বলে ফেলা কঠিন, তারপরেও সে আলহামদুলিল্লাহ অনেকটা বলেছে। প্রথম হাদিসটা একটু শোনান আমাদেরকে, উস্তাদ শুনতে চাচ্ছেন একটু বুখারীর প্রথম হাদিসটা।
عن عمر بن الخطاب رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم قال إنما الأعمال بالنية فمن كان هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওয়াফাকাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআন এবং হাদিসের অনেক বড় খাদেম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল এবং মঞ্জুর করুন, আমরা দোয়া করি। এবং সে যে শুরু করেছে রিভিশন শেষ করে শুধুমাত্র মুখতাসার বুখারী না, পুরা বুখারীর এবং তাকরার সহ সমস্ত হাদিসের হাফেজ, শুধুমাত্র হাদিসের মতনের হাফেজ না, আল্লাহ রাব্বুল আলামিন তর্জমা এবং এর ব্যাখ্যা সহকারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ভেতরে রপ্ত করার তৌফিক এনায়েত করুন, আমরা বলি আমিন। জি বলে বলে জি
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা শায়েখকে আজকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে শায়েখের মাধ্যমে আমাদের এই ছেলে আজকে সে ল্যাপটপ গ্রহণ করেছে এবং বুখারী মুখস্থ করার ব্যাপারটি আমরা শায়েখের মাধ্যমে সংবর্ধনা এবং সম্মাননা দেওয়া হয়েছে। হাদিস হিফজ করার ব্যাপারে আমার একটা স্বপ্ন ছিল ছোট সময় থেকে, যে আমরা যে দাওরায় হাদিস পড়ি এগুলো যদি সবগুলো হাদিস আমাদের ছেলেরা মুখস্থ করতে পারতো তবে জাতির কতই না উপকার হতো। জাতির মধ্যে থেকে সব ধরনের বিদাত এবং কিচ্ছা কাহিনী এগুলো দূরে সরে যেত, প্রকৃত ইসলামের স্বাদ মানুষ খুঁজে পেত। প্রায় দীর্ঘ বহু বছর গবেষণা করতে করতে আমি চেষ্টা করেছিলাম যে প্রায় এই সিয়াসিত্তা কিতাবের মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার হাদিস আছে, এগুলোকে যদি তাকরার ছাড়া করা হয় তাহলে মাত্র হয়তো পাঁচ সাত হাজার হবে। শুরু করলাম বুখারী নিয়ে গবেষণা। আমরা কয়েকজন বন্ধু মিলে টিম তৈরি করলাম যে আমরা বুখারীর মধ্যে যে হাদিসগুলো আছে তাকরার ছাড়া এগুলোকে আমরা একত্রিত করব। যদি একত্রিত করি তবে হয়তো অনেক কমে যাবে, আর এটা যদি মুখস্থ করানো যায় তাহলে সমস্ত বুখারী তার মুখস্থ হয়ে যাবে। বহু বছর গবেষণা করতে করতে আমরা পরে আলহামদুলিল্লাহ আল্লাহ মেহেরবানিতে এক উস্তাদের মাধ্যমে সাহেব ডক্টর মুসলিউদ্দিন সাহেবের সাথে বিষয়টা নিয়ে পরামর্শ করেছিলাম। উনি বলছে আর তাজরিদ নামে একটা সংক্ষিপ্ত বুখারী হয়তো পাওয়া যেতে পারে, বাজারে খুঁজে দেখো। খুঁজতে খুঁজতে আমি বিভিন্ন লাইব্রেরিতে খুঁজেছি, সর্বশেষ মাকতাবাতুল আজহার থেকে একটা কপি পেয়েছি যেটা মিশর থেকে ছাপা হয়েছে। বাইশশো তিরিশটা হাদিসের মধ্যে সমস্ত বুখারী হাদিসগুলো বাইশশো তাকরার ছাড়া বাইশশো তিরিশটা হাদিস। আমরা এটা নিয়ে আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছিলাম। ছেলেকে বলেছি তুমি হিসাব রাখবা কতদিন হয়। আলহামদুলিল্লাহ মাত্র ছিয়াত্তর দিনের মধ্যেই এই হাদিসগুলো সে মুখস্থ করতে পেরেছে। প্রথমবার রিভিশন দিয়েছে, প্রথমবার মুখস্থ করেছে, দ্বিতীয়বার রিভিশন চলছে।
আচ্ছা, তো পানি দরকার, আপনি তো তালেব ইলম না।
তাছাড়া আরেকটি বিষয় হলো, আরেকটি বিষয় হলো, এই মারকাজুস সুনান এই জন্য নামকরণ করা হয়, এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে যেন জাতির কাছে ছড়িয়ে দেওয়া যায় সেজন্য এই প্রতিষ্ঠানের নামকরণ করা হয় মারকাজুস সুনান।
কই তুমি?
এখানে রয়েছে ইফতা বিভাগ দুই বছর মেয়াদী, হিফজুল হাদিস বিভাগ যা বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে আছে বলে আমাদের জানা নাই, এটাকে বিভাগ আকারে আমরা করেছি। গত বছর একটা ছেলে রিয়াজুস সালিহিন পুরা মুখস্থ করেছে এবং এই বছর আলহামদুলিল্লাহ আমরা বুখারী মুখস্থ করিয়েছি। সামনে আমাদের ইচ্ছা এই ছেলেটাকে কুতুবুল কুতুবে সিত্তা হিফজ করাবো। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে হাফিজুল হাদিস হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। তাছাড়া সমস্ত ভাইদের জন্য, জেনারেল বা মাদ্রাসা পড়ুয়া ভাইদের জন্য চার বছর মেয়াদী কুল্লিয়াতুস শরিয়া নামে একটি বিভাগ চালু করা হয়েছে, যেখানে গভীর আলেম, বড় মাপের আলেম এবং দায়ী তৈরি করা হবে। এবং আমাদের এখানে আরবি ভাষা শিক্ষার জন্য মাদারুল ইসাব রয়েছে, যেখানে তিন বছর একটা ছেলে পরে আমরা চ্যালেঞ্জ করে এই ভাষা শিক্ষার কোর্সে ভর্তি নিচ্ছি যে তিন বছর অবশ্যই আমাদের এই বিভাগে যে পড়বে আরবিতে কথা বলতে পারবে এবং আরবি যে কোনো কিতাব পড়তেও বুঝতে সক্ষম হবে। তাছাড়া আমাদের রয়েছে হিফজুল কোরআন বিভাগ। অন্যান্য প্রতিষ্ঠানে অনেকগুলো এই বছর অনেকগুলো সময় লাগায়, কিন্তু আমরা গবেষণা করে দেখেছি একটা ছেলে মাত্র দুই বছরে হিফজুল কোরআন সম্পন্ন করা সম্ভব ইনশাআল্লাহ। আমরা সেইভাবে কাজ চালিয়ে যাচ্ছি। তাছাড়া আমাদের নুরানি নাদেরা বিভাগে আমরা গবেষণা করে দেখেছি মাত্র ছয় মাসে নুরানি এবং নাদেরা ভালোভাবে সম্পন্ন করা সম্ভব। আপনাদের সকলের সহযোগিতা চাই, দোয়া চাই, বিশেষ করে শায়েখের নেক দৃষ্টি চাই এবং তিনি যেন এই প্রতিষ্ঠানে আসা যাওয়া করেন, আমাদেরকে দিক নির্দেশনা দেন, ওনার পরামর্শ ক্রমে যেন আমরা বাকি দিনগুলো বাকি শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারি শায়েখের কাছে সেই আমরা এতটুকু আশাবাদী ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।